আসসালামু আলাইকুম। মজার রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে কুরবানির ঈদ স্পেশাল গরুর পায়া দিয়ে নিহারি তৈরি করে দেখাবো। এটা রেস্টুরেন্ট স্টাইল তৈরি করব, খেয়ে বুঝবেন এটার স্বাদ আর কতটা মজার। নান রুটি, সাদা রুটি, পরোটা দিয়ে এটা পরিবেশন করতে পারবেন আর খেয়ে সবাই খুবই পছন্দ করবে। সেম রেসিপি ফলো করে আসছে কুরবানির ঈদে, চাইলে এভাবে নিহারিটা রান্না করতে পারেন। সেজন্য রেসিপিটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, তাহলে মজার নিহারিটা রান্না করতে পারবেন। সবাই খেয়ে পছন্দ করবে। আমার পরিবারের সবাই খেয়ে খুবই পছন্দ করেছে, বলেছে রেস্টুরেন্ট ফেল, এতটাই মজার হয়েছে। দেখে বুঝতে পারছেন এটা দুর্দান্ত স্বাদের ছিল আর খুবই মজাদার। আমি 1 ঘন্টায় এ নেহারি রান্না করে দেখাবো, অর্থাৎ সিদ্ধ করে। যেভাবে সিদ্ধ করলে 1 ঘন্টায় পায়া সিদ্ধ হয়ে যাবে, আধা ঘন্টা, সরি 1 ঘন্টায়ও না, আধা ঘন্টায় পায়া সিদ্ধ হয়ে যাবে, সেভাবে আজকে এ নেহারিটা রান্না করব। আর মজাদার, সাথে থাকবে ট্রিক্স অ্যান্ড ট্রিপ। আর রেসিপিটা দেখবেন, রেসিপিগুলো পেতে ফলো সাবস্ক্রাইব করে দিবেন, এতে আমার আপডেটগুলো আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। এখন তাহলে মূল রান্নায় চলে যাচ্ছি, তৈরি করে নেব মজাদার রেস্টুরেন্ট স্টাইল নিহারি গরুর পায়া দিয়ে। এখন প্রথমে পায়াগুলোকে আমি কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে হাফ কাপ দিয়ে দিচ্ছি টক দই। এখানে 2.5 কেজি পায়া রয়েছে, গরুর পায়া। হাফ কাপ টক দই দিয়েছি, 2টা তেজপাতা, 3টা তেজপাতা দিয়েছি, 2টা কালো এলাচ, দারচিনি 3 পিস, সাদা এলাচ 5-6টির মতো, জয়ত্রী ফুল হাফ, আর জায়ফল 4 ভাগের 1 ভাগ এখানে দিয়েছি, লং 3-4টার মতো, আর কাবাব চিনি আর গোলমরিচ গুঁড়া মিলিয়ে হাফ চা চামচ। এখন গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। 1 চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া আর 1 চা চামচ একদম ভর্তি করে মরিচের গুঁড়া। ধনিয়ার গুঁড়া আবার একটু দিয়েছি। আর আদা আর রসুনের পেস্ট 3 টেবিল চামচ দিয়ে দিলাম। 3 টেবিল চামচ একদম ভর্তি করে দিয়েছি আদা আর রসুনের পেস্ট। স্বাদ মতো লবণ। প্রথমে বেশি লবণ দিবেন না, কারণ পায়া থেকে অনেক লবণ বেরিয়ে আসে সিদ্ধ হওয়ার পর। আমি আজকে প্রেশার কুকারে, আমার মনে হচ্ছিল যে আরও একটু মরিচের গুঁড়া লাগবে, তাই আর হাফ চা চামচ দিয়ে দিলাম। আর সামান্য হলুদ দিয়ে এখন ম্যারিনেট করে 20 মিনিট রেখে দেব। আমি আজকে এই নেহারিগুলোকে প্রেশার কুকারে সেদ্ধ করব। আর এখানে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজের বেরেস্তা, লং দিয়ে দিলাম 3-4টার মতো, অর্থাৎ 4-5টার মতো লং। এখন কালো এলাচও কিন্তু আমি এখানে অ্যাড করেছি 2 পিস, আর দারচিনি 3 পিস। এ পর্যায়ে এখন এই যে মেখে নিচ্ছি, পেঁয়াজের বেরেস্তাটা অবশ্যই দিবেন, খুব সুন্দর ফ্লেভার পাবেন। এখন মাখিয়ে আমি এটাকে আধা ঘন্টা রেস্টে রেখে দিব। আর পেঁয়াজ দিচ্ছি ভর্তি করে 2 মুঠ দিয়ে এখন মাখিয়ে আধা ঘন্টা পর ফিরে এসেছি। আমি প্রেশার কুকারে আধা ঘন্টায় এগুলো সিদ্ধ করে দেখাবো। আর এভাবে রান্না করতে গেলে 4 ঘন্টা লেগে যায় পায়া সিদ্ধ হতে। আর এখন এই যে আমি দুইবারে দিচ্ছি, যেহেতু আমার প্রেশার কুকারটা একটু ছোট, দুইবারে রান্না করব, তাহলে আধা ঘন্টা করে 1 ঘন্টা।
বড় প্রেশার কুকার হলে একবারেই আধা ঘন্টায় সিদ্ধ করে নিতে পারবেন, একদম পারফেক্ট হয়, গলেও যায় না বেশি, আবার শক্তও থাকে না। এখন 1 কাপ পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। 25 মিনিট হলেও হয়ে যায়, পারফেক্ট হয়। চাইলে 25 মিনিটও এটাকে ছিটি মেরে নিতে পারবেন। এখন প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে প্রথমে হাই হিটে বলক তুলে একটা সিটি মেরে নিব, তারপর চুলার আঁচ একদম লো করে দেব। এর 25 মিনিটের মধ্যে যতটা সিটি মারার মারবে, আর 25 মিনিট ঘুরে ধরে এটাকে কুক করে নিতে হবে। এখন চুলা আঁচ লো ফ্লেমে করে দিলাম। 25 মিনিট পর আমার সবগুলোই আমি দুইবারে কুকিং করে নিয়েছি। এখন এই যে এখানে আমি কিছুটা পানি দিয়েছি, পানি দিয়ে আবার 10 মিনিট রান্না করছি। 10 মিনিট পর আমি এখানে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ। দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি বেশ কিছুটা পানি অ্যাড করেছি গ্রেভির জন্য, কারণ এটা পায়া তো একটু গ্রেভি থাকতে হয়। দেখেন পায়াগুলো কিন্তু একদম গলেও যায়নি, বাট সুন্দর সিদ্ধ হয়েছে, একদম সফট, যেটা নান রুটি দিয়ে খেতে খুবই মজার। আমি আজকে নান রুটি দিয়ে পরিবেশন করব। চাইলে লাচ্ছা পরোটা দিয়েও পরিবেশন করতে পারবেন, নর্মাল পরোটা দিয়েও পরিবেশন করতে পারবেন। এখন বাগার দেব। বাগার দেওয়ার জন্য আমি পায়া থেকে তেল নিয়েছি, কারণ এক্সট্রা তেল দিইনি, বেশি হয়ে যাবে তেল। পায়া থেকে অনেক তেল উঠে আসে। অফ ক্যামেরায় আমি পায়াতে কিন্তু সরিষার তেল দিয়েছিলাম, এটা হয়তো বা আমার স্কিপ হয়ে গেছে। আর রসুন বড় সাইজের একটা রসুন কুচি দিয়েছি। রসুন কিছুটা ভেজে নেওয়ার পর দিয়ে দিয়েছি এক মুঠ ভর্তি করে পেঁয়াজ কুচি।
দিয়ে লাইট গোল্ডেন করে বেরেস্তা করব, একদম কালো করে ফেলবো না। আর এখানে যখন কিছুটা ভাজা হয়ে এসছে, এক চা চামচের একটু কম হবে জিরা দিয়েছি। জিরা দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি লাইট গোল্ডেন করে। ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে আমি নেহারির মধ্যে ঢেলে দিব। এখন এই যে বাগারটা দিলাম, এটার জন্য একদম রেস্টুরেন্টের টেস্ট পাবেন। কত সহজেই কম সময়ে তৈরি করে ফেললাম, দেখতেই পাচ্ছেন নেহারি ঝামেলাবিহীন। সব কিছু তৈরি করে নিলে একটু সময় লাগে না। এখন 10 মিনিট আমি দমে রেখেছি লো ফ্লেমে। এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 8-9টার মতো, আর দিয়ে দিচ্ছি এখানে গরমের মশলা 1 চা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমার রান্নাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। চাইলে আসছে কুরবানি ঈদে এটা এভাবে রান্না করে পরিবেশন করতে পারবেন। আমি এখন গার্নিশ করছি আদা কুচি দিয়ে। আদা কুচি আর পেঁয়াজের বেরেস্তা উপরে থেকে ছড়িয়ে দিচ্ছি। আর যে তেলে বেরেস্তাটা করবেন সেই তেলটাই নেহারিতে অ্যাড করবেন, এতে করে তেলটার ভিতরে একটা সুন্দর ঘ্রাণ অ্যাড হয়। বেরেস্তা করার তেলটাই নেহারিতে অ্যাড করবেন। আর লেবুর স্লাইস দুইটা দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল নেহারি। পরিবারের সবাইকে আসছে কুরবানির ঈদে এভাবে তৈরি করে দিবেন, সবাই খেয়ে খুবই পছন্দ করবে। সকালের নাস্তায় চাইলে রুটি দিয়ে দিতে পারবেন, পরোটা দিয়ে দিতে পারবেন, লাচ্ছা পরোটা দিয়ে দিতে পারবেন, নান রুটি দিয়েও এটা পরিবেশন করতে পারবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন আশা করছি। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।